এখন পাঠ করছি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের ডমরুচরিতের প্রথম গল্পের দ্বিতীয় অংশ। সন্ন্যাসীর দেহে প্রবিষ্ট হইয়া আমি উঠিয়া বসিলাম। তাহার পর ক্রোধে আমি সন্ন্যাসীকে বলিলাম, ভণ্ড, আমার শরীর ছাড়িয়া নিজের শরীরে পুনরায় প্রবেশ কর। সন্ন্যাসী উত্তর করিল, এ পৃথিবীতে অন্ধ হইয়া দুঃখে কাল যাপন করিতেছিলাম, ভোগ বাসনা এখনো আমার পরিতৃপ্ত হয় নাই। মানস করিয়াছিলাম যে কোনো যুবা ধনবান লোকের শরীর আশ্রয় করিব, সেরূপ লোকের জোগাড় করিতে পারি নাই। কাজেই তোমার জীর্ণ শরীরে প্রবেশ করিতে বাধ্য হইয়াছি। তোমার এই শরীর দ্বারা এখন সুখাদ্য ভক্ষণ করিব, নানারূপ আমোদ করিব। তোমার বিবাহ সম্বন্ধ হইয়াছে, তোমার শরীরে আমি বিবাহ করিব, তোমার গৃহিণীকে লইয়া ঘর কন্যা করিব। মিছামিছি তুমি গোল করিও না। লোকের নিজের যেরূপ অধ্যাস হয়, অর্থাৎ শরীরকে আত্মা বলিয়া মনে হয়, অন্য লোকেরও সেই রূপ হয়। তোমার শরীর দেখিয়া সকলে বলিবে যে এই ডমরুধর, আমার শরীর দেখিয়া সকলে বলিবে যে এই সন্ন্যাসী। কেউই বিশ্বাস করিবে না যে আমার আত্মা তোমার শরীরে প্রবিষ্ট হইয়াছে ও তোমার আত্মা আমার শরীরে প্রবেশ করিয়াছে। শঙ্করাচার্য ও হস্তামলকের গল্প শুনিয়া থাকিবে, আজ তাই হইয়াছে। বেশিরভাগ কেবল একটু হেরফের। ক্রোধে অধীর হইয়া আমি হাতড়াইতে হাতড়াইতে সন্ন্যাসীর গলা টিপিয়া ধরিলাম। কিন্তু তখন আমি 553 বৎসরের পুরাতন সন্ন্যাসীর শরীরে ছিলাম, তার উপর আবার দুই চক্ষু অন্ধ। সন্ন্যাসীর আমি কিছুই করিতে পারিলাম না, হাসিয়া সে দূরে আমাকে ফেলিয়া দিল। আমার দেহধারী সন্ন্যাসী পুনরায় বলিল, যদি গোলমাল করো তাহা হইলে তোমার ঘোরতর অনিষ্ট হইবে। তোমার চাকরের দ্বারাই তোমাকে আমি এই বাড়ি হইতে দূর করিয়া দিব। ওই অন্ধ ও বৃদ্ধ শরীর লইয়া তখন তুমি কি করিয়া দিন যাপন করিবে? আমার শিষ্যদ্বয় এ ব্যাপারে অবগত আছে, তাহাদিগকে ডাকিতে পাঠাইয়াছি। তাহাদের সহিত আস্তে আস্তে আমার আস্তানায় গমন করো। প্রাতঃকালে এক ঘণ্টাকাল তাহারা তোমাকে নিচের দিকে মুখ করিয়া ঝুলাইবে। সমস্ত দিন তুমি বায়ু ভক্ষণ করিয়া থাকিবে। ঘোর রাত্রিতে চুপি চুপি আহার করিবে। যতদিন তোমার ওই বর্তমান শরীর জীবিত থাকে ততদিন তোমাকে আমি খাইতে দিব। আর উপায় কি? আমি নীরব হইয়া বসিয়া রহিলাম।
সন্ন্যাসীর দুইজন চেলা আসিয়া আমার দুই হাত ধরিয়া লইয়া চলিল। অন্ধ অন্ধ দুইটি চক্ষু দিয়া দর দর ধারায় অশ্রুপাত হইতে লাগিল। বিন্দি গোয়ালিনীর চালা ঘরে তাহারা আমাকে লইয়া গেল। সে রাত্রি মাটির উপর পড়িয়া কাঁদিয়া কাটাইলাম। পরদিন প্রত্যুষে চেলা দুইজন আমার দুই পায়ে দড়ি বাঁধিয়া আম গাছের ডালে ঝুলাইয়া দিল। এক ঘণ্টা কাল অধোমুখে আমি ঝুলিতে লাগিলাম। সে যে কি যাতনা তাহা আর তোমাদিগকে কি বলিব। অন্ধ, তা না হইলে চক্ষু দুইটি ঘোর রক্তবর্ণে রঞ্জিত হইত। সন্ন্যাসীর গায়ের বর্ণ কালো ছিল, তাহা না হইলে মুখ লাল হইয়া যাইত। ঘোর কষ্ট, ঘোর কষ্ট, কেন যে দম আটকাইয়া মরিয়া যায় নাই তাহাই আশ্চর্য। লম্বোদর প্রভৃতি এক বাক্যে বলিয়া উঠিল, ইস, তুমি তো সামান্য বিপদে পড়ো নাই। ডমরুধর বলিলেন, হ্যাঁ, আমি ঘোর বিপদে পড়িয়াছিলাম, কেবল কেবল মা দুর্গার কৃপায় আমি সে বিপদ হইতে পরিত্রাণ পাইয়াছিলাম। ডমরুধর বলিতে লাগিলেন, এক ঘন্টা পরে তাহারা আমাকে গাছ হইতে নামায়া লইল। তারপর সমস্ত দিন তাহারা আমাকে জলটুকু পর্যন্ত খাইতে দিল না। তাহারা কিন্তু একে একে আমার বাড়িতে গিয়া আহার করিয়া আসিল। আসিয়া বলিল যে ডমরুবাবুর বাড়িতে আজ খুব ঘটা, 5-6টা খাসি কাটা হইয়াছে, নানা দ্রব্য প্রস্তুত হইয়াছে, গ্রাম শুদ্ধকে তিনি নিমন্ত্রণ করিয়াছেন। তিনি আরও বলিয়াছেন যে তাহার বিবাহ পর্যন্ত প্রতিদিন মহা সমারোহের সহিত সকলকে ভোজন করাইবেন। লম্বোদর বলিলেন, হ্যাঁ, সেই সময় দিন কতক তোমার বাড়িতে খুব ধুম হইয়াছিল। প্রতিদিন ষোড়শ উপচারে তোমার বাড়িতে আমরা ভোজন করিয়াছিলাম। তখন তোমার সেই শরীরটিকে তুমি বলিয়াই আমরা মনে করিয়াছিলাম। সহসা তোমার মতিগতির কি রূপে পরিবর্তন হইল তাহা ভাবিয়া সকলে আমরা আশ্চর্যান্বিত হইয়াছিলাম। তোমার কেনারাম চাকর ও চেলা দুইজন বলিল যে সন্ন্যাসী ঠাকুর তোমার সমুদয় সম্পত্তি ডবল করিয়া দিয়াছেন, সেই আহ্লাদে তুমি মুক্ত হস্ত হইয়াছ। কেহ কেহ বলিল যে নূতন বিবাহের আমোদে আটখানা হইয়া তুমি এত টাকা খরচ করিতেছ। কিন্তু কিন্তু এখন বুঝিলাম যে সে তুমি নও, তোমার শরীরে অধিষ্ঠিত সন্ন্যাসী। ডমরুধর বলিলেন, আমি বৃথা টাকা খরচ করিব? আমি সে পাত্র নই। আমি সাজিয়া সন্ন্যাসী বেটা আমার সম্পত্তি নষ্ট করিতেছে, তাহা ভাবিয়া বুক আমার ফাটিয়া যাইতে লাগিল। ঘোর রাত্রিতে একজন চেলা আমার জন্য খাবার লইয়া আসিল। পোলাও, কালিয়া, কুরমা, কোপ্তা, কাটলেট, সন্দেশ, রসগোল্লা, খাজা, গজা ইত্যাদি সব সামগ্রী।
ঈষৎ হাসিয়া চেলা বলিল, হে আপনার প্রতি ডমরুবাবুর বড় ভক্তি, উঠুন আহার করুন। কিন্তু ছাই, আমি আর খাইব কি? আমার সর্বনাশ করিয়া সেই সমুদয় সুখাদ্য প্রস্তুত হইয়াছে, তাই ভাবিয়া আমার প্রাণ আকুল হইয়া পড়িল। পরদিন প্রাতঃকালে পুনরায় আমাকে আবার তাহারা গাছে ঝুলাইয়া দিল। তারপর সমস্ত দিন অনশনে রাখিয়া গভীর রাত্রিতে আমাকে খাবার দিল। প্রতিদিন এইভাবে চলিতে লাগিল। ওদিকে আমার নিজ বাটিতে ধুমধামের সীমা পরিসীমা নাই। প্রতিদিন যজ্ঞ, দিনের বেলা সাধারণ লোকের ভোজন, রাত্রিতে বন্ধু বান্ধবের ফিস্টি। শুনিলাম ওই ফিস্টিতে সন্ন্যাসী বন্ধু বান্ধবের সহিত কিছু উচ্চ রকমের ফুর্তি করিতেছিল। শেরি, শ্যাম্পেন প্রভৃতি বহুমূল্য মদ চলিতেছিল। কেবল কেবল আমার টাকার শ্রাদ্ধ। ক্রমে শ্রাবণ মাস আসিল। আমার বিবাহের জন্য যে শুভদিন স্থির হইয়াছিল সেই দিন নিকটবর্তী হইল। যে শরীরে আমি অবস্থান করিতেছিলাম তাহা অন্ধ বটে, কিন্তু কান তো অন্ধ ছিল না। কয়দিন আগে থাকিতে রোশন চৌকির বাজনা আমার কানে প্রবেশ করিতেছিল। তাহার পর বিবাহের পূর্বদিনে ইংরেজি বাজনা, দেশি বাজনা, ঢাক ঢোল সানাইয়ের রোলে ও লোকের কোলাহলে আমার কান ছেঁদা হইয়া গেল। শুনিলাম যে ডমরুবাবু মহা সমারোহের সহিত বিবাহ করিতে যাইবেন। পাছে কোনো যমদূতের সহিত সাক্ষাৎ হয়, পাছে বেওয়ারিশ আসামি বলিয়া আমাকে ধরিয়া লইয়া যায়, পাছে পুনরায় আমার মাথায় ডাঙস মারে, সেই ভয়ে এতদিন সন্ন্যাসীর শরীর হইতে আমার সূক্ষ্ম শরীর বাহির করিতে চেষ্টা করি নাই। কিন্তু একে আমার টাকার শ্রাদ্ধ, তাহার উপর সন্ন্যাসী আমার শরীরে আমার জন্য মনোনীত কন্যাকে গিয়া বিবাহ করিবে, এই দুঃখে মনের ভিতর আমার দাবানল জ্বলিতে লাগিল। সেদিন চেলা দুইজনে যখন গাছ হইতে আমাকে নামাইয়া লইয়া চলিল, তখন আমি আর থাকিতে পারিলাম না। সন্ন্যাসীর শরীর হইতে বাহির হইবার নিমিত্ত বারবার চেষ্টা করিতে লাগিলাম। অবশেষে কৃতকার্য হইলাম। সন্ন্যাসীর শরীর অন্ধ, কিন্তু কিন্তু আমার লিঙ্গ শরীর অন্ধ নহে। অনেক দিন পরে পৃথিবীর বস্তুসমূহ দেখিয়া মনে আমার আনন্দ হইল। সন্ন্যাসীর দেহ বিন্দির চালাঘরে ফেলিয়া সূক্ষ্ম শরীরে আমি আমার নিজের বাটিতে গমন করিলাম। সে স্থানে ঘোর ঘটা দেখিয়া বুক আমার ফাটিয়া যাইতে লাগিল। গৃহটি সুসজ্জিত হইয়াছে।
কোন স্থানে বাজনাওয়ালারা বসিয়া আছে, কোন স্থানে রোশনাইয়ের বন্দোবস্ত হইতেছে। বরযাত্রীদিগের নিমিত্ত কলিকাতা হইতে অনেকগুলি ফার্স্ট ক্লাস গাড়ি আসিয়াছে। বরের জন্য চারি ঘোড়ার গাড়ি আসিয়াছে। আমাদের গ্রাম হইতে কন্যার গ্রাম 7 ক্রোশ। পথ ভালো নহে, মেটে রাস্তা। কিন্তু শুনিলাম যে অনেক টাকা খরচ করিয়া ডমরুবাবু সে রাস্তা মেরামত করিয়াছেন। ষষ্ঠ পরিচ্ছেদ। এইরূপে চারিদিকে আমি দেখিয়া বেড়াইলাম। বলা বাহুল্য যে আমাকে কেহ দেখিতে পাইল না। সূক্ষ্ম শরীর অতি সূক্ষ্ম, হাওয়া দিয়া গঠিত। সূক্ষ্ম শরীর কেহ দেখিতে পায় না। একে যমদূতের ভয়, তাহার উপর আবার সেই সমুদয় হৃদয় বিদারক দৃশ্য। সে স্থানে আমি অধিকক্ষণ তিষ্ঠিতে পারিলাম না। আমি ভাবিলাম, দূর কর, বনে গিয়া বসিয়া থাকি। সুন্দরবনে মনুষ্যের অধিক বাস নাই, যমদূত দিকের সেদিকে বড় যাতায়াত নাই, সেই সুন্দরবনে গিয়া বসিয়া থাকি। বায়ুবেগে সুন্দরবনের দিকে চলিলাম। প্রথম আমি আমার আবাদে গিয়া উপস্থিত। সে স্থানে আমার কোনো কর্মচারীকে দেখিতে পাইলাম না। কেহ মাছ, কেহ ঘৃত, কেহ মধু, কেহ পাঁঠা লইয়া তাহারা আমার বিবাহে নিমন্ত্রণে গিয়াছিল। সে স্থান হইতে আমি গভীর বনে প্রবেশ করিলাম। দেখিলাম যে এক গাঙের ধারে একখানি নৌকা লাগিয়া আছে, উপরে 5-6 জন কাঠুরিয়া কাঠ কাটিতেছে। তাহাদের সঙ্গে মুগুর হাতে একজন ফকির আছে। মন্ত্র পড়িয়া ফকির বাঘদিগের মুখ বন্ধ করিয়া দিয়াছে। নির্ভয়ে কাঠুরিয়াগণ কাঠ কাটিতেছে। সেই স্থানে গিয়া আমি একটি শুষ্ক কাঠের উপর উপবেশন করিলাম। বলা বাহুল্য যে তাহারা আমাকে দেখিতে পাইল না। এই স্থানে বসিয়া মনের বেদনায় আমি কাঁদিতে লাগিলাম। অশ্রু জলে আমার বক্ষস্থল ভাসিয়া গেল। না এদিক না ওদিক, না মরা না বাঁচা, আমার অবস্থা ভাবিয়া আমি আকুল হইলাম। আজ আমি সাজিয়া সন্ন্যাসী আমার কন্যাকে বিবাহ করিবে, বাসর ঘরে সন্ন্যাসী গান করিবে, তারপর ফুলশয্যা হইবে। ও, আর আমার প্রাণে সয় না, হায় হায়, আমার সব গেল। হঠাৎ হঠাৎ এই সময় মা দুর্গাকে আমার স্মরণ হইল। প্রাণ ভরিয়া মাকে আমি ডাকিতে লাগিলাম। বলিলাম, মা, তুমি জগতের মা, তোমার এই অভাগা পুত্রের প্রতি তুমি কৃপা করো। মহিষাসুরের হাত হইতে দেবতাদিগকে তুমি পরিত্রাণ করিয়াছিলে, সন্ন্যাসীর হাত হইতে তুমি আমাকে নিস্তার করো। মনসা লক্ষ্মীর কখনো পূজা করি নাই, ঘেঁটু পূজাও করি নাই, কোনো দেবতার পূজা করি নাই, কিন্তু এখন হইতে মা প্রতি বৎসর তোমার পূজা করিব। অকালে তোমার পূজা করিয়া রামচন্দ্র বিপদ হইতে উদ্ধার হইয়াছিলেন। আমিও মা সেইরূপ অকালে তোমার পূজা করিব। তুমি আমাকে বিপদ হইতে উদ্ধার করো। ব্রজের নন্দঘোষের স্বজাতি কলিকাতার হরিভক্ত গোয়ালা মহাপ্রভুরা কসাইকে যখন নবপ্রসূত গোবৎস বিক্রয় করেন, কসাই যখন শিশু বৎসের গলায় দড়ি দিয়া হিঁচড়াইয়া লইয়া যায়, তখন সেই দুধের বাছুরটি নিদারুণ কাতর কণ্ঠে যেরূপ মা মা বলিয়া ডাকিতে থাকে, সেইরূপ কাতর স্বরে আমিও মা দুর্গাকে ডাকিতে লাগিলাম। জগদম্বার মহিমা কে জানে? প্রাণ ভরিয়া তাহাকে ডাকিলে তিনি কৃপা করেন। জগদম্বা আমার প্রতি কৃপা করিলেন। বন হইতে হঠাৎ এক বাঘ আসিয়া কাঠুরিয়া দিগের মাঝখানে পড়িল। সুন্দরবনের মানুষ খেকো প্রকাণ্ড বাঘ। শরীরটি হরিদ্রাবর্ণের লোমে আচ্ছাদিত, তাহার উপর কালো কালো ডোরা। এ তোমার চিতে বাঘ নয়, গুলবাঘ নয়, এ বাবা টাইগার। ইংরেজিতে যাহাকে রয়্যাল টাইগার বলে, এ সেই আসল রয়্যাল টাইগার। এক চাপড়ে একজন কাঠুরিয়াকে বাঘ ভূতলশায়ী করিল। ফকিরের মন্ত্রে তাহার মুখ বন্ধ ছিল, মুখে করিয়া তাহাকে সে ধরিতে পারিল না। সেই স্থানে শুইয়া থাবা দিয়া মানুষটাকে পিঠে তুলিতে চেষ্টা করিল। না মোটা না সরু, নিকট একটা গাছ ছিল। বাঘের দীর্ঘ লাঙ্গুলটি সেই গাছের পাশে পড়িয়াছিল। একজন কাঠুরিয়ার এইবার উপস্থিত বুদ্ধি দেখো, বাঘের লাঙুলটি লইয়া সে সেই গাছে এক পাক দিয়া দিল, তারপর লেজের আগাটি সে টানিয়া ধরিল। বাঘের ভয় হইল। বাঘ মনে করিল, মানুষ ধরিয়া মানুষ খাইয়া বুড়া হইলাম, আমার লেজ লইয়া কখনো কেহ টানাটানি করে নাই, আজ বাপধন তোমাদের একই নতুন কাণ্ড। পলায়ন করিতে বাঘ চেষ্টা করিল। একবার, দুইবার, তিনবার বিষম বল প্রকাশ করিয়া বাঘ পলাইতে চেষ্টা করিল, কিন্তু গাছে লেজের পাক, বাঘ পলাইতে পারিল না। অসুরের মতো বাঘ যেরূপ বল প্রকাশ করিতেছিল, তাহাতে আমার মনে হইল যে যা, লেজটি বা ছিঁড়িয়া যায়। কিন্তু দৈবের ঘটনা একবার দেখো, এত টানাটানিতেও বাঘের লাঙ্গুল ছিঁড়িয়া গেল না। তবে এক অসম্ভব ঘটনা ঘটিল। প্রাণের দায়ে ঘোরতর বলে বাঘ শেষকালে যেমন এক হ্যাঁচকা টান মারিল, আর চামড়া হইতে তাহার আস্ত শরীরটা বাহির হইয়া পড়িল। অস্থি মাংসের দগদগে গোটা শরীর, কিন্তু উপরে চর্ম নাই। পাকা আমের নিচের দিকটা সবলে টিপিয়া ধরিলে যেরূপ আটিটা হঠাৎ করিয়া বাহির হইয়া পড়ে, বাঘের ছাল হইতে শরীরটি সেইরূপ বাহির হইয়া পড়িল। কলিকাতার হিন্দু কসাই মহাশয়রা জীবন্ত পাঁঠার ছাল ছাড়াইলে চর্মবিহীন পাঁঠার শরীর যেরূপ হয়, বাঘের শরীরও সেই রূপ হইল। মাংসের বাঘ রুদ্ধশ্বাসে বনে পলায়ন করিল। ফকির ও কাঠুরিয়াগণ ঘোরতর বিস্মিত হইয়া এক দৃষ্টে হাঁ করিয়া সেই দিকে চাহিয়া রহিল। বাঘের লাঙ্গুল লইয়া গাছে যে পাক দিয়াছিল, লেজ ফেলিয়া সেও সেই দিকে হাঁ করিয়া চাহিয়া রহিল।
বাঘ শূন্য ব্যাঘ্র চর্ম সেই স্থানে পড়িয়া রহিল। আমার কি মতি হইল, গরম গরম সেই বাঘ ছালের ভিতর আমি প্রবেশ করিলাম। ব্যাঘ্র চর্মের ভিতর আমার সূক্ষ্ম শরীর প্রবিষ্ট হইবা মাত্র ছালটা সজীব হইল। গা ঝাড়া দিয়া আমি উঠিয়া দাঁড়াইলাম। গাছ হইতে লাঙ্গুলটি সরাইয়া লইলাম, পাছে ফের পাক দেয়। তাহার পর দুই একবার আস্ফালন করিলাম। পূর্বে তো অবাক হইয়াছিল, তাহা অপেক্ষা এখন 10 গুণ অবাক হইয়া ফকির ও কাঠুরিয়াগণ দৌড়িয়া নৌকায় গিয়া উঠিল। তাড়াতাড়ি নৌকা নদীর মাঝখানে লইয়া দ্রুত বেগে ভাটার স্রোতে পলায়ন করিল। এখন এই নূতন শরীরের প্রতি একবার আমি চাহিয়া দেখিলাম। এখন আমি সুন্দরবনের কেঁদো বাঘ হইয়াছি, সেই যারে বলে রয়্যাল টাইগার। ভাবিলাম যে এ মন্দ কথা নয়, এখন যাই, এই শরীরে বিবাহ আসরে গিয়া উপস্থিত হই। এখন দেখি সন্ন্যাসী বেটা কেমন করিয়া আমার কন্যাকে বিবাহ করে। এইরূপ স্থির করিয়া আমি দৌড়িলাম। কখনো নিবিড় বনের ভিতর দিয়া চলিলাম, কখনো লোকের আবাদের ধার দিয়া চলিলাম। সাঁতার দিয়া অথবা লম্ফ দিয়া শত শত নদী নালা পার হইলাম। যে গ্রামে কন্যার বাড়ি, সন্ধ্যার সময় তাহার এক ক্রোশ দূরে গিয়া পৌঁছিলাম। দূর হইতে আলো দেখিয়া ও বাজনাবাদ্যের শব্দ শুনিয়া বুঝিলাম যে ওই বর আসিতেছে। সেই দিকে দ্রুত বেগে ধাবিত হইলাম। আলুম করিয়া এক লাফ দিয়া প্রথম বাদ্যকর দিগের ভিতর পড়িলাম। কালো কালো বিলাতি সাহেবরা কোট পেন্টু পিঁধে যাহারা বিলাতি বাজনা বাজাইতেছিল, তাহারা আমার সেই মেঘ গর্জনের ন্যায় আলুম শব্দ শুনিয়া আর আমার সেই রুদ্রমূর্তি দেখিয়া আপন আপন যন্ত্র ফেলিয়া যে যে দিকে পারিল পলায়ন করিল। ঢাকি ঢুলিদের তো কথাই নাই, তাহাদের কেহ পলাইল, কেহ সেই স্থানে মূর্ছিত হইয়া পড়িল। যাহারা আলো প্রভৃতি লইয়া চলিয়াছিল তাহারাও সকলে পলায়ন করিল। তাহার পর পুনরায় হালুম করিয়া আমি বরযাত্রীদিগের গাড়ির নিকট উপস্থিত হইলাম। টপ টপ করিয়া তাহারা গাড়ি হইতে লাফাইয়া পড়িল ও যে যে দিকে পারিল পলায়ন করিল। লম্বোদর বলিলেন, আমিও তো বরযাত্রী গিয়াছিলাম, আমি একটি গাছে গিয়া উঠিয়াছিলাম। শঙ্কর ঘোষ বলিলেন, হে গাড়ি হইতে লাফাইয়া পড়িতে আমার পা ভাঙিয়া গিয়াছিল, শেষে কেলে হাঁড়ি মাথায় দিয়া সমস্ত রাত্রি একটা পুষ্করিণীতে গা ডুবাইয়া বসিয়া রহিলাম। সপ্তম পরিচ্ছেদ। ডমরুধর বলিলেন, তাহার পর লাফ দিয়া একেবারে আমি বরের চারি ঘোড়ার গাড়িতে গিয়া উঠিলাম। ঘোর ত্রাসে সন্ন্যাসীর হৃৎকম্প হইল। আমার শরীর হইতে ফট করিয়া সে আপনার সূক্ষ্ম শরীর বাহির করিল। আপনার সূক্ষ্ম শরীর লইয়া কোথায় যে সে পলায়ন করিল তাহা বলিতে পারি না। সেই দিন হইতে তাহাকে অথবা তাহার চেলা দুইজনকে আর কখনো আমি দেখি নাই। বিন্দির চালায় তাহার দেহটিও আমি দেখিতে পাই না। আমি দেখিলাম যে গাড়ির উপর আমার দেহটি পড়িয়া রহিয়াছে। বাঘছাল হইতে বাহির হইয়া তৎক্ষণাৎ আমি নিজ দেহে প্রবেশ করিলাম।
গাড়ির গদিতে বাঘছালখানি পাতিয়া তাহার উপর আমি গাঁট হইয়া বসিলাম। নিজের শরীর পুনরায় পাইয়া আনন্দে একটা দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিলাম। কন্যার জন্য যে সমুদয় গহনা প্রস্তুত করিয়াছিলাম, সম্মুখে দেখিলাম যে সেই গহনার বাক্সটি রহিয়াছে। পরে শুনিলাম যে ঘটকির পরামর্শে সন্ন্যাসী এই গহনার বাক্স সঙ্গে আনিয়াছিল। এখন এখন বিবাহ বাড়িতে যাইতে হইবে, কিন্তু নিকটে জনপ্রাণী ছিল না। একেলা বিবাহ বাড়িতে যাইতে পারি না। গাড়ি হইতে নামিলাম। পথ হইতে একটি ঢোল লইয়া নিজেই ঢ্যাং ঢ্যাং করিয়া বাজাইতে লাগিলাম। যে তিন চারিজন ঢাকি ঢুলি বাঘ দেখিয়া মূর্ছিত হইয়া পড়িয়াছিলেন, ক্রমে তাহাদের চেতনা হইল। পিটপিট করিয়া আমার দিকে কিছুক্ষণ চাহিয়া তাহারা উঠিয়া বসিল। অন্য বাদ্যকর কেহ আসিল না। পরে শুনিলাম যে তাহারা প্রাণপণে দৌড়িয়া একেবারে কলিকাতা গিয়া তবে নিঃশ্বাস ফেলিয়াছিল। ভালোই হইয়াছিল, তাহাদিগকে টাকা দিতে হয় নাই। বিবাহের পরদিন কন্যা লইয়া যখন নিজ গ্রামে আমি প্রত্যাগমন করি, তখন তাহাদের যন্ত্রগুলি আমি কুড়াইয়া আনিয়াছিলাম। কিছুদিন পরে যখন তাহারা আসিল, তখন অনেক কষ্টে আমার নিকট হইতে যন্ত্রগুলি বাহির করিল। টাকা টাকা আর চাহিবে কোন লজ্জায়। আমার কেনারাম চাকর ও দুই চারিজন বরযাত্রী ক্রমে আসিয়া জুটিল। প্রথমে তাহারা মনে করিয়াছিল যে নিকটে মানুষ আনিবার নিমিত্ত বাঘ স্বয়ং ঢোল বাজাইতেছে। যাহা হোক, সেই দুই চারিজন বরযাত্রী ও দুই চারিজন বাদ্যকর লইয়া আমি বিবাহ বাড়িতে উপস্থিত হইলাম। অধিক কথার প্রয়োজন কি? প্রথম তো কন্যা সম্প্রদান হইল, তাহার পর আমাকে সকলে ছাদনা তলায় লইয়া গেল। এক পাল স্ত্রীলোক আসিয়া আমাকে ঘিরিয়া দাঁড়াইল। তারকা রাক্ষসীর মতো এক মাগি প্রথম আমার কান মলিয়া দিল আর বলিল, বিবাহ তৃতীয় পক্ষে সে কেবল পিতৃরক্ষে। পুনরায় এক কান মলিয়া বলিল, বিবাহ তৃতীয় পক্ষে সে কেবল পিতৃরক্ষে। এইরূপে একবার এক কান একবার সে কান মলিতে লাগিল এবং ওই কথা বলিতে লাগিল। মাগি রাত কি করা! আমি মনে করিয়াছিলাম যে সাঁড়াশি দিয়া বুঝি আমার কান ছিঁড়িয়া লইতেছে। তার দেখা দেখি 9-10 বৎসরের একটি ফচকে ছুরি ডিঙ্গি দিয়া আমার কান টানিয়া ধরিল আর ওই কথা বলিতে লাগিল। আমার আর সহ্য হইল না। আমি বললাম, নে নে, তোর আর অত ফচকুমিতে কাজ নেই, আমি তোর পিতে মোর বয়সী। কিন্তু এই সময় আবার এক বিপত্তি ঘটিল। বরণডালা হস্তে আমার শাশুড়ি ঠাকুরানী বরণ করিতে আসিলেন। আমার মুখপানে একবার কটাক্ষ করিয়াই তিনি অজ্ঞান। বরণডালা ফেলিয়া কন্যার হাত ধরিয়া প্রাঙ্গণের এক পার্শ্বে গিয়া মাটির উপর তিনি শুইয়া পড়িলেন। সেই স্থানে শুইয়া উচ্চৈঃস্বরে কাঁদিতে লাগিলেন। কান্নার সুরে তিনি বলিলেন, ও গো মা গো, এ পোড়া বাঁদরের হাতে তোরে কি করিয়া দিব গো, ও গো মা গো, এ বুড়ো ডেকরার হাতে কি করিয়া তোকে দিব গো। ঘরে যে কালীঘাটের কালির পট আছে, যা এক পয়সা দিয়া কিনিয়াছিলাম, তার মতো তোর যে মুখখানি গো।
তুই যে আমার কেলে সোনা গো, ইত্যাদি। কালীঘাটের পটের মতো মুখ বটে। কন্যাকে বাড়ি আনিয়া যখন ভালো করিয়া প্রথম তাহার মুখ দেখিলাম, তখন আমার মনে হইল যে ইনি মানুষ নহেন, কালীঘাটের মা কালীর বাচ্চা। হুড়তে পুড়তে এই সময় ঘটকি আসিয়া সেই স্থানে উপস্থিত হইল। ঘটকি বলিল, শীঘ্র গহনার বাক্স লইয়া এসো। কেনা চাকরের নিকট গহনার বাক্স আমি রাখিয়াছিলাম। গহনার বাক্স সে লইয়া আসিল। আমার নিকট হইতে চাবি লইয়া বাক্স খুলিয়া ঘটকি কন্যার গায়ে গহনা পরাইতে বসিল। বাম হাতে তাগা, যশম, তাবিজ, বাজু, চুড়ি ও বালা পরাইল। কন্যার কালো গায়ে সোনা ঝকমক করিতে লাগিল। শাশুড়ি ঠাকুরানী চক্ষুর জলের ভিতর দিয়া আড়ে আড়ে চাহিয়া দেখিতে লাগিলেন। তাহার কান্নার সুর ক্রমে ঢিলে হইয়া আসিল। আমার রূপ বর্ণনাও কিঞ্চিত শিথিল হইল। এখন তিনি বলিলেন, ও গো মা গো, কালীঘাটের কালী ঠাকুরের মতো তোর যে মুখখানি গো। এবার এই পর্যন্ত। যখন অপর হস্তে সমুদয় গহনা পরানো হইল, তখন তিনি বলিলেন, ও গো মা গো, কালীঘাটের কালী ঠাকুরের মতো। এবার এই পর্যন্ত হইল। যখন গলায় গহনা পরানো হইল, তখন চক্ষু মুছিয়া একবার ভালো করিয়া দেখিলেন। তাহার পর কান্নার সুরে বলিলেন, ও গো মা গো, কালীঘাটের। এবার এই পর্যন্ত। এইরূপে ক্রমে কান্নার সুর মৃদু ও ছন্দ পাবড়ি ভাঙা হইয়া আসিল। অবশেষে কন্যা যখন সমুদয় ভূষণে ভূষিত হইল, তখন তিনি উঠিয়া বসিলেন। দুইবার চক্ষু মুছিয়া বলিলেন, তা হোক, আমার এলোকেশী সুখে থাকিবে। শুভদিনে শুভক্ষণে আমার বিবাহ হইয়া গেল। পরদিন কন্যা লইয়া আমি গৃহে প্রত্যাগমন করিলাম। কিন্তু দুঃখের কথা কি বলিব, সেই তারকা রাক্ষসীর বল সকলে যেন লুফিয়া লইল। সেই দিন হইতে সকলে আমার স্ত্রীর নাম রাখিল পিতৃরক্ষে। কেবল স্ত্রীর কেন, আমি একটু বুঝিয়া সুঝিয়া খরচপত্র করি বলিয়া কেহ আমার নাম করে না। আড়ালে সকলে আমাকেও পিতৃরক্ষে বলে। আমার গৃহিণী ঘোষেদের গঙ্গায় স্নান করিতে যাইতেন, ছোড়ারা তাহাকে পিতৃরক্ষে বলিয়া খেপাইত। সেজন্য এখন ভোরে ভোরে তিনি বসুদের গঙ্গায় স্নান করেন। কিন্তু যাই বলো আর যাই কও, আমাদের কাটি গঙ্গার যেমন মাহাত্ম্য তেমন আর কোনো গঙ্গার নয়। হরিদ্বার, প্রয়াগ, বৃন্দাবনের গঙ্গা কোথায় লাগে? সন্ন্যাসী আমার কত টাকা নষ্ট করিয়াছিল, সে কথায় এখন আর প্রয়োজন কি? কিন্তু চিরকাল আমি কপালে পুরুষ। আমার সৌভাগ্যক্রমে এই সময় স্বদেশি হিড়িকটা পড়িল। আমি এক স্বদেশি কোম্পানি খুলিলাম। পূর্বদেশের এক ছোকরাকে চারিদিকে বক্তৃতা করিতে পাঠাইলাম। তাহার বক্তৃতার ধমকে শত শত গরিব কেরানি স্ত্রীর গহনা বেচিয়া শেয়ার কিনিল। শত শত দীন দরিদ্র লোকও ঘটি বাটি বেচিয়া আমার নিকট টাকা পাঠাইল। তারপর গলায় কিরূপ কফ বসিয়াছে। লম্বোদর বলিলেন, এই কফ কাশিতে আবশ্যক কি? স্পষ্ট করে বলো না কেন যে সমুদয় টাকাগুলি তুমি হাম করিয়াছ? তারপর দেশশুদ্ধ লোক এখন মাথায় হাত দিয়া কাঁদিতেছে। ডমরুধর বলিলেন, ভাগ্যবান পুরুষ দিকে টাকা একদিক দিয়া যায়, অন্য দিক দিয়া আসে। যা হোক, মা দুর্গা আমাকে সেই সন্ন্যাসী সংকট হইতে উদ্ধার করিয়াছিলেন। সেই অবধি প্রতি বৎসর আমি মা দশভুজার পূজা করি। পুরোহিত বলিলেন, যদি বা পিবর দেয়স্তয়া অস্মাসং মহেশ্বরী সংস্মৃতা সংস্মৃতা ত্বাং নো হিংসেথা পরমাপদ। দেবগণ বলিলেন, হে মহেশ্বরী, যদি আমাদিগকে বর দিবে তবে ঘোর বিপদে পড়িয়া তোমাকে স্মরণ করিলে তুমি আমাদিগকে রক্ষা করিও।